অসংখ্য ধন্যবাদ জনাব মাওলানা রিজওয়ানুস সালাম খানকে। তাহলে আমরা আলোচনা করছিলাম ইসলামের ভিত নিয়ে। ঘরের যেমন ভিত হয়, তো ইসলামের ভিত আছে, সেটা হচ্ছে বিশ্বাস। সেই বিশ্বাসের সেই বিশ্বাসের মধ্যে আমরা পাঁচটা জিনিস দেখলাম। ওইটাকে আরবি পরিভাষায় উসুল বলা হয়। উসুল মানে ভিত, একই জিনিস। উসুল আরেকটা আছে ফুরুয়ে, অর্থাৎ কর্ম বা আমল। তো এরপরে আমরা আলোচনা শুনব যে ইসলামের আমল কোনগুলো। মানে ইসলামের দুটো পার্ট, একটা হচ্ছে উসুল আর একটা হচ্ছে ফুরুয়ে, মানে বিশ্বাস, আর একটা হচ্ছে আমল। তো এতক্ষণ আপনারা শুনলেন বিশ্বাস। সেই বিশ্বাসের মধ্যে আমি একটু রিপিট করে দিই। তাহলে প্রথম হচ্ছে তৌহিদ, এটা আপনাকে বিশ্বাস করতে হবে যে এক আল্লাহ, যা হয় এক আল্লাহ থেকে। দ্বিতীয় হচ্ছে রিসালত, অর্থাৎ নবুয়ত, অর্থাৎ আল্লাহ যা করেন তার নবীর মাধ্যমে করেন। তৃতীয় হচ্ছে কি, সেটা হচ্ছে imamat, মানে আল্লাহ এখানে একটা পরীক্ষা রেখেছেন। চোদ্দোশো বৎসর আগে তার যে এই যে নবুয়ত পাঠটা, রিসালাত পাঠটা শেষ করেছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বারা চোদ্দোশো বৎসর আগে এটা সমাপ্ত করে দিয়েছেন। ওইখান থেকে কিয়ামত পর্যন্ত আমরা আছি না নেই? আছি। তাহলে এই সময়ে কে থাকবে? ওই জন্য আরেকটা পার্ট আছে বিশ্বাসের, সেটা হচ্ছে imamat বা খেলাফত, একই জিনিস imamat। তারপরে হচ্ছে কি আদালত। আল্লাহ যে আদিল, অর্থাৎ কারুর উপরে জুলুম করেন না। আল্লাহ কারুর উপরে কোন সামান্য পরিমাণও জুলুম করবেন না। আমি একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। আপনি যদি প্রশ্ন করেন যে জামানায় ধরুন আদম আলাইহিস সালাম এসছে, তিনি নবী হয়ে এসছেন, তখন কটা লোক ছিল? আদম আলাইহিস সালাম নবী হয়ে এসছেন, তখন কটা লোক ছিল? দুনিয়াতে কোনো লোকই নেই। তাহলে তার স্ত্রী, তাহলে একটা স্ত্রীর জন্য, একটা মহিলার জন্য তাহলে আল্লাহ আদমকে নবী করে পাঠিয়েছেন। এখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে যাওয়ার পরে এখন কত মানুষ? পরিসংখ্যান কত বলছে? আটশো কোটি। আটশো কোটি। তো আটশো কোটির জন্য আল্লাহ একটাও নবী নেই, সব নবী তো শেষ করে মানে খতম হয়ে গেছে, খতমে নবুয়ত হযরত মুহাম্মদ চলে গেছেন। তাহলে এই পিরিয়ডে কে দেখবে? আমি আল্লাহকে বলবো কাল হাসরের ময়দানে, আল্লাহ পাক আপনি কীরকম তাহলে ইনসাফ বা আদল প্রতিষ্ঠা করলেন? মা হাওয়ার জন্য ওনার স্বামীকে নবী করে পাঠালেন, আর আমাদের এই এত কঠিন পরিস্থিতি যেখানে বিজ্ঞানের জটিলতা, বিভিন্ন দর্শনের জটিলতা, কোথা কার্ল মার্কস, কোথা অমুক, বিভিন্ন দর্শন, বিভিন্ন চিন্তা, বিভিন্ন মতবাদ, এত কিছুর মাঝে একটাও নবী নেই আমাদের জন্য।
তা আল্লাহ বলবে কেন আমি আমার নবী দ্বারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বারা ইমামত রেখে দিয়েছি, কিন্তু তোমরা সেটা ভুলে গেছিলে। এই পার্টটা খুব ভাইটাল, ইমামত পার্টটা, কারণ আজকের জামানার জন্য। তো সেই জন্য আল্লাহর আদালত এটাই যে আল্লাহ কখনো তার দায় নেবেন না যে আমি সব করেছি তোমাদের জন্য, কিন্তু তোমরা যুগে যুগে ভুলে গেছো। তারপরে হচ্ছে যেটা আখেরাত, আখেরাতটা যেটা আলোচনা হলো, তাহলে আমি পয়েন্টটা এটাই বললাম। এখন আমাদের এই বিশ্বাসের উপরে তাহলে কিছু কর্ম থাকবে, সেই কর্মের উপরে আলোচনা করছেন জনাব মাওলানা মুনির আব্বাস নাজাফি সাহেব।